সবচেয়ে প্রথম যুদ্ধ, সবচেয়ে মেইন যুদ্ধ, ঠিক না? হ্যাঁ, ওটা তিন তরবারি দিয়ে হইল কেন? তরবারি কয়টা ছিল? কয়টা? কয়টা? তিনটা কেন? মানুষ কয়জন ছিল? তিনশো তেরো জন। তরবারি কয়টা? বাকি তিনশো দশ জনই খালি, অথচ কাফের এগারোশো এগারোশো তরবারি। যে আল্লাহ খুঁটি ছাড়া আকাশ দাঁড় করাইতে পারে, উনি কি তরবারি পাঠাইতে পারতেন না? যে বন্ধু লন তরবারি পাঠায় দিলাম বানা, না পারতেন না? হ্যাঁ, কেন তরবারি ছাড়া ইসলামের প্রথম যুদ্ধ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ, ইতিহাসের পাতার প্রথম যুদ্ধ, এক নম্বর যুদ্ধ। আবার হারছেন না জিতছেন? হ্যাঁ, কেমন জিতা জিতছেন? ঐতিহাসিক জিতা জিতছেন, ঠিক না? কি না ঐতিহাসিক জিতা না? মনে হয় বোঝেন নাই। ঐতিহাসিক জিতা তো। হ্যাঁ, আবু জাহেল নাই, ঠিক না? উতবা নাই, সাইবা নাই, রবিয়া নাই, অমুক নাই, তমুক নাই। আল্লাহর রসুল যাদের নাম নিছিলেন মক্কায় বসে একটাও নাই। শুধু একজন বেঁচে ছিল, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনও ছিলেন না। কেমন জিতা জিতছেন তরবারি দ্বারা, তরবারি ছাড়া। আল্লাহ প্রথমেই শিক্ষা দিছিলেন, আমি পক্ষে তো জিতাবো, আর জিতাবো তো জিতাবো, ঐতিহাসিক জিতানো জিতাবো। আবার সত্তর জনকে দৌড় নিয়ে আসছেন, বুঝাইছেন তোমরা অস্ত্র দিয়া জিতবা না। আজকে তো আমরা চিৎকার দিয়ে আমরা অস্ত্র দিয়ে জিতবো।